এই মুহূর্তে বাংলাতে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, বাংলায় ভারী অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। প্রথমেই আপনাদের বৃষ্টির আপডেটটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দক্ষিণবঙ্গে কবে বেশি বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলোতে হবে, উত্তরবঙ্গে কোন কোন জেলাগুলোতে হবে, কবে হবে। আবহাওয়া দপ্তর অনেকটা আপডেট প্রকাশ করলেন, সেই আপডেট থেকে আমরা কি কি জানতে পারছি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এটা। প্রথম কথাই রয়েছে, আগামীকাল সেরকম বৃষ্টিপাত হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি ঢুকবে। আঠাশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে। এই রয়েছে মোটামুটি আঠাশ তারিখের পূর্বাভাস, অর্থাৎ সাতাশ তারিখ পর্যন্ত সেরকম কিছু নেই। আঠাশ তারিখ থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গে সেরকম বৃষ্টি নয়। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এই সমস্ত জেলাগুলোতে বিরাট কিছু বৃষ্টি হবে না, বিশেষ করে আঠাশ তারিখের দিকে। উনতিরিশ তারিখ থেকে পরিবর্তনটা আরও বাড়বে। উনতিরিশ তারিখে ভারী বৃষ্টির চান্স রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে উনতিরিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনাদের বলছি, তার মধ্যে হাওড়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে ভারী বৃষ্টি। কলকাতা, হুগলি সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া পুরুলিয়া, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে এমনটা তথ্য দিচ্ছেন আবহাওয়া দপ্তর। তাই উনতিরিশ তারিখে ভারী বৃষ্টি হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে উনতিরিশ তারিখে যেমন রয়েছে বীরভূমের পাশাপাশি রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা মাঝারি, ওপরের জেলাগুলোতে সেরকম বৃষ্টি আপাতত নয়। আর বাংলাদেশের ক্ষেত্রে যেমন রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, বরিশাল, চট্টগ্রাম এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। এটা আপনাদের জানাচ্ছি উনতিরিশ তারিখের এই আপডেট আমরা পাচ্ছি। তিরিশ তারিখের দিকে আপডেটে আবার একটা বেশ কিছুটা পরিবর্তন আসতে পারে, কারণ তিরিশ তারিখের দিকে বলা হয়েছে যে পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই তিরিশ তারিখে পুরুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদিকে রয়েছে পুরুলিয়া, অন্যদিকে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে তিরিশ অক্টোবর তারিখে বৃহস্পতিবার। তবে কলকাতা লাগোয়া জেলাগুলোতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। এবং নদিয়া জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, নদিয়া জেলার ক্ষেত্রেও মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে, তবে কিছু কিছু জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। এটা তিরিশ তারিখের আপডেট। আর তিরিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে আস্তে আস্তে বৃষ্টি বাড়তে থাকবে, সিস্টেমটা উত্তরবঙ্গের দিকে আস্তে আস্তে এগোনোর সম্ভাবনা রয়েছে। তাই তিরিশ তারিখ মূলত যে আপডেট, রাতের দিকে বহু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তাই তিরিশ তারিখে এইগুলোতে ভারী বৃষ্টির চান্স থাকলো। আলিপুর কি বলেছেন? আলিপুর বলেছেন তিরিশ তারিখে শুধুমাত্র ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তারা বলছেন দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহার অর্থাৎ ওপরের দিকটাতে বৃষ্টিটা মাঝারি ধরনের হবে। তিরিশ তারিখের আপডেট। আর তিরিশ তারিখের যে আপডেট রয়েছে, তিরিশ তারিখে বলা হয়েছে যে উত্তরবঙ্গের জেলাগুলোর পাশাপাশি দক্ষিণবঙ্গে যে ভারী বৃষ্টিগুলো হবে যে সমস্ত জেলাতে সেটা আপনাদের জানিয়ে দিলাম, যেমন পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এছাড়া বাংলাদেশের রংপুরে তিরিশ তারিখে ভারী বৃষ্টি হবে। একত্রিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলোতে এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে ভারী, দু এক জায়গায় অতি ভারী। আর দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে শুধুমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া এদিকে হালকা মাঝারি। কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে হুগলি, সঙ্গে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে হালকা বৃষ্টি হতে পারে। একত্রিশ তারিখের কথা আপনাদের জানাচ্ছি। সুতরাং এখান থেকে আমরা আপডেট পেলাম দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে কি অবস্থা দেখুন। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী অতি ভারী, বিশেষ করে একত্রিশ তারিখ এবং এক তারিখ ভাসতে পারে, বিরাট বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলো। সঙ্গে বাংলাদেশের উত্তরাঞ্চল রংপুর বিভাগে, এর সঙ্গে ভারতবর্ষের আসাম, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ একত্রিশ তারিখ এবং এক তারিখ কি অবস্থা দেখুন, প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, সঙ্গে রয়েছে বরপেটা, এই সমস্ত জায়গাগুলোয় ব্যাপক বৃষ্টির চান্স বা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এই রয়েছে মোটামুটি বৃষ্টির আপডেট। এবং এক তারিখ থেকে তাই বলতে পারি যে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড পরিষ্কার হয়ে যাচ্ছে এবং দুই তারিখে বৃষ্টিটা হবে বাংলাদেশের সিলেট, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড মাঝারি দু এক জায়গা ভারী হতে পারে। আর দুই তারিখ থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ পরিষ্কার হয়ে যাচ্ছে, এক তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাচ্ছে। এই রয়েছে বৃষ্টির আপডেট। ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে সেটা জানা খুবই প্রয়োজন। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, ঘূর্ণিঝড় ডিপ ডিপ্রেশনে পরিণত হয়ে গেছে। ডিপ ডিপ্রেশনের অর্থ কি? ডিপ ডিপ্রেশনের অর্থ হচ্ছে অতি গভীর নিম্নচাপ। সিস্টেমটা কোথায় রয়েছে? সিস্টেমটা দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে রয়েছে। এবং যা আপডেট আমরা পাচ্ছি, এই সিস্টেমটা আগামী কাল সকালের মধ্যে ঘূর্ণিঝড়ের আকার নেবে, অর্থাৎ সাইক্লোনিক স্টর্ম। আমরা যদি গতিবেগটা দেখার চেষ্টা করি, খুব সংক্ষেপে দেখাবো, উনসত্তর কিলোমিটার। আবহাওয়া দপ্তর বলছেন প্রায় নব্বই থেকে একশো গতিবেগ থাকতে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে আঠাশ তারিখ সকালের দিকে এটা ডিপ ডিপ্রেশন, তা থেকে ঘূর্ণিঝড় সাতাশ তারিখে, আঠাশ তারিখে হবে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম। অতি শক্তিশালী না হলেও শক্তিশালী ঘূর্ণিঝড় আকারে আসবে, তখন তার গতিবেগ আরও বাড়বে, দেখতে পাচ্ছেন প্রায় পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং পরবর্তী ক্ষেত্রে অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গাতে আছড়ে পড়বে, সেটা আঠাশ তারিখ রাতের দিকে। বিশেষ করে যেটা দেখতে পাচ্ছি আমরা, যেমন রয়েছে কাকিনাড়া সংলগ্ন জায়গার দিকে তার অভিমুখ রয়েছে এবং সেখানেই সেটা আছড়ে পড়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আছড়ে পড়ার পর সেটা আস্তে আস্তে আরও এগিয়ে যাবে। এই রয়েছে মূলত ঘূর্ণিঝড়ের আপডেট বা প্রভাব। এর জন্য বাংলার জেলায় জেলায় ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ঝোড়ো হাওয়াটা থাকতে পারে, বিশেষ করে সাতাশ তারিখ থেকে শুরু হবে, আঠাশ তারিখের দিকে ঝোড়ো হাওয়াটা ব্যাপকভাবে থাকার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি ঝোড়ো হাওয়ার মাত্রা, তাহলে দেখতে পাচ্ছেন প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, গাস্টিং মোডে পঁয়তাল্লিশ সাতচল্লিশ কিলোমিটার, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, কিছুটা নদিয়া, পূর্ব বর্ধমান, এদিকে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেটটি ছিল।